হ্যালো এভরিওয়ান, আমার নাম তানিশা। আজকে আমরা প্রথমবার হলো চ্যালেঞ্জিং ভিডিও করছি। আমার সাথে আমার পার্টনারও আছে, তারও ইন্ট্রোটা শুনে আসুন।
Hello guys, my name is Saudra. দুই বোন আজকে ফার্স্ট টাইম চ্যালেঞ্জিং ভিডিও করছি।
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান, আমাদের পাশে থাকবো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফলো করবেন।
Please please please,
আসুন তাইলে আমাদের চ্যালেঞ্জে কি কি থাকছে।
let's go. আমাদের এখানে করলা আছে, ফুটিকা আছে, আটা আছে, তারপরে চিপস আছে, মরিচ আছে, টাকাও আছে।
আজকের প্রাইজ মানি হলো পাঁচশো টাকা। এইটা আমি জিতব, আমি জিতবো। এটা
আমি জিতবো,
তোমাকে বলছি, আমি জিতবো, আমি জিতবো।
আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো।
দেখাই যাক কে জিতে। গাইস, আপনারা দেখবেন যে কে জিতবে।
আপনারা বলেন কে জিতবে? আমি, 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 না, না।
আমি আগে, আমি না, আমি আগে। এইটার উপায় হলো rock paper scissor.
চলো, rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor.
আমি কোনো ব্যাপার না, তুমি ফার্স্ট হবা দেখা কি ফার্স্টই হয়ে যাবা?
হ্যাঁ হব,
কেন না, তুমি হবা না, যে পরে থাকবে সেই ফার্স্ট হবে।
তোমাকে বলছে। চলো দেখি কি পাবো আমার ভাগ্যে। ও এইটা কোনো সম্ভব না, আমি করলা খাইতে চাই না, আমার ভালো লাগে না করলা। এই করলা আমি খাবোই না।
করলাতে
খাইতেই হবে, খাইতেই হবে। না, আমি খাবো না, আমি খাবো না করলা।
না, খাইতেই হবে তোমাকে, নাও।
সত্যি খাইতে হবে। কি বিচ্ছিরি, তুই খাবি?
তুমি খাও।
আমি আর খাই না। মরিচ পাবা দেখো, আটা পাবা, আটা।
নো নো।
করলা, করলা, করলা। দাঁড়াও, আমি এখনই করলা। তিনি খাও তোমার প্রিয় প্রিয় করলা। কেমন দাও, কেমন দাও, এটাই দাও। কি বিচ্ছিরি, সে মজা পাইছি, মজা পেয়েছি, মজা পেয়েছি।
আটা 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 আটা।
বলছে তোমাকে এবার ফুটিকা পাবো। হয়েছে, দাঁড়াও।
আটাই পাবা তুমি।
আটা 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 আটা, মরিচ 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 মরিচ, প্লিজ মরিচ, প্লিজ মরিচ। কিন্তু টাকা তো পাই নাই।
তো পেয়েছি, এটাই ভালো।
হ্যাঁ, তাতে কি হয়েছে, আমি যদি টাকা পাই না তাহলে অনেক কিছু করব।
মরিচ পাবা, মরিচ পাবা, মরিচ।
নো,
এবার কাঁচা মরিচ পাবো, কাঁচা মরিচ, কাঁচা কাঁচা মরিচ। আবার আমরা হলো আয়শাকে দিয়ে দিব আটা, মানে রওজা পুরাটাই ঢুকাই দিব, পুরাটাই ঢুকাই। অবস্থাটা দেখেন। না না, এটা কোনো কিছু ছিল। দেখেন আমার মুখেও দিছে, এটা কোনো চিটিং হয় না গাইস। আমার মুখে কেন দিছে? ভালো লাগে না
আমি যা দিব তোমাকেও সেই দিব।
কেন? তুমি আটা পেয়েছো, তোমাকে আটা। অবস্থা কি করছে আমার চোখের মধ্যে ঢুকাই দিছে।
এই দেখেন আমার অবস্থা আরো কি করছে, দেখেন দেখেন গাইস কি করছে। আর আপুকে কি করা উচিত বলবেন
ওকে কিন্তু ভূতের মতন দেখা যাইতেছে না গাইস।
কমেন্টে,
আরেকটু বাকি দিই।
কমেন্টে বলবেন আপুকে কি করা উচিত।
হয়েছে, এখন আবার
প্লিজ বাবা, এবার আমি শিওর sure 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 sure.
হয়েছে, এবার ফুটিকা পাবো। আমি করলা খাইতে চাই না গাইস, আমার কষ্টের জন্য একটা লাইক দাও।
আপু এবার হারবে।
কি বিচ্ছিরি, আমি আর খাবাচ্ছি একটা বিচ্ছিরি একটা করলা, ছি কি একটা ভটকা।
একটু আটাও দিলাম,
আটা তো আমার ভাগ্যে ছিল না, তুমি কেন আমাকে আটা দিলে না?
আমার চেহারার অবস্থা কি করছে।
হবেই তো, তুমি হইলে পারো নাই, তাহলে কি করব?
আপুকে মরিচ খাওয়া উচিত। গাইস দেখেন আপনাদের জন্য কত কষ্ট করতেছি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, টাকাই পাবো। দেখেন এখন খেলা শুরু করি।
এই টাকা আমি পাবো। পাঁচশো টাকাটা কেন আমার কাছে আসে না?
দেখেন এই মরিচগুলা খাবে, খাও খাও খাও, বেশি করে খাও, বেশি করে খাও।
যাও যাও
আমি কিছু জানি না, আমি কোনো কিছু জানি না, ভালো লাগলে লাগুক।
যাও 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 যাও
এই পাঁচশো টাকা আমি পাবো, আমি পাবো, আমি পাবো, আমি পাবো।
যাও যাও গাইস, আমি ঝালে মরতাছি। যাও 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 যাও। এবার আমি বলতাছি আপু মরিচ পাবে।
হয়েছে, আর নাটক করার দরকার নেই। এবার আমি ফটিকাই পাবো আর টাকা পাবো। হয়েছে, আর নাটক করার কোনো দরকার নাই।
আমাকে একটু পানিও দেয় না।
যাও, কলে কত পানি আছে ওখানে খাইয়া। হয়েছে, এখন আমার পালা, তো নাটক করার কোনো দরকার নাই।
মরিচই পাবে।
ঝালের মধ্যে কেউ বলে যে মরিচই পাবে। হয়েছে, এটা হয়নি, এটা কিচ্ছু হয়নি, এটা হয়নি, আমি দিব না, আমি দিব না, আমি দিব না, না না আমি দিব না, আমি দিব না, না না আমি দিব না।
দেখাই যাবে। চলেন গাইস, দেখা যাক কে টাকা পায়।
তুমি মরিচ পাবা, মরিচ, এছাড়া কোনো কিছুই পেতে পারো না। আমি পাইছি চিপস আর খাও খাও খাও।
এটা হবো না, এটা হইব না।
দেখেন আমাদের কি অবস্থা এই টাকাটার জন্য।
এই টাকার জন্য কি অবস্থা।
এখন আমরা ফটিকাই পার বা মরিচই পার করতে পারছি না, আর টাকা এটা তো দূরের কথা।
মরিচ পার করে নিয়েছি।
চলো দেখি,
চলো দেখা যাক। আটা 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 আ মরিচ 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 মরিচ।
পাবোই আমি।
টাকা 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 টাকা, আমি পেয়ে গেছি টাকা। আর এই দুঃখে আয়শা মেকআপ করেছে, আমার জামা ভিজে গেছে,
আমার
আর আমার জামা যে ভিজে গেছে।
খাবি না যা।
এ দুঃখে কি আটা মাখে কেউ? আমি বুঝি না, এই দুঃখে কেউ আটা মাখে? কিন্তু যা ইচ্ছা তা করি। আমার শান্তি আমি পেয়ে গেছি, আমি আমার টাকা পেয়ে গেছি, এত কষ্টের ফল।
আরো আমি আটা নিয়ে আমি ফুটি নিয়ে গেলাম।
আমার ফুটে নিয়ে গেছে, এটা আমি উইনারের হকদার। দাঁড়াও, হয়েছে, আর কত রাগ করবি বল? তোকে এখান থেকে আমি ভাগ দিব না, ভাগ দিব রে, সত্যি কথা, তোকে এখান থেকে ভাগ দিব, তুই কান্না করিস না, ভাগ হ্যাঁ পাঁচ টাকা দিব রে, চিন্তা নেই, তোকে আমি পাঁচ টাকা দিব রে।
না, ওমা তাই দাও দাও, বাচ্চা আমার ফুটি ভালো
তোকে যে পাঁচ টাকা দিছি এইটাই ভালো থাক, এক টাকা দিতে চাইছিলাম, আমার মাথায় একটু কিছু ভাবছিল তো এর জন্য আমি দিতেছি। হয়েছে হয়েছে, আমি দিব রে তোকে ভাগ।
লাগবে না।
দিয়ে পাবো আমি তোকে দুইশো দিব, আমি তিনশো নিবো।
এক হাজার
এক হাজার আমি কোন থেকে পাবো?
এক হাজার দাও তাইলে আমি নিব না।
না নিলে নাই কথা।
তাইলে
আচ্ছা গাইস একটু দাঁড়ান, ওকে ঠিক করে আইতাছি আমি, চল তাসি চল। বুঝাই আসছে
guys guys please like subscribe করে দাও।
কি অবস্থা, আমি আটা মাখা ভূত হয়ে গেলাম। আমার মধ্যে একবারও আটা আসে নাই, তাও এর জন্য আমি আটা মেখে ভূত হয়ে গেলাম।
তুমি ধরবা
ওকে বুঝাইতে গিয়ে আমি একলাই ভূত হয়ে গেলাম। তা আমার ওকে কোনো ভাগ দিতে পারবো না।
দে আমার পাঁচশো টাকা দে।
কিসের ভাগ চাই? দিতাম না।
ভিডিও করাইতে না নিয়ে আসছিস?
আজায়রা কই তোকে নিয়ে আসছি, তুই তো একলাই আসছিস। ভিডিও করতেছে নে তুই কাজটা জানি, ভিডিও করতেছে দেখে দিচ্ছি। ভিডিও অফ করো। পাঁচশো টাকা আমার, তোর কি দিয়ে দিই? পাঁচশো টাকা আমি দিব না, আমি দিব না, আমি দিব না পাঁচশো টাকা। আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো করবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং ফলোতে আমরা উৎসাহ পাই আর আমরা নতুন নতুন ভিডিও করতে চাই। প্লিজ আপনাদের সাবস্ক্রাইব এবং ফলোতে আমরা নতুন নতুন ভিডিও করার জন্য আবার উৎসাহ। Please guys.